আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। যারা ফেসবুক প্রোফাইলের রিলস ভিডিও ডিলিট করতে চান, অনেক সময় স্ট্রাইক আসে, এটা কিভাবে চেক করবেন আর কিভাবে ডিলিট করবেন এটা সম্পূর্ণরূপে দেখবেন। অবশ্যই আপনাদের উপকার হবে। উপকার হলে আমার ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন চাপ দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ। চলেন শুরু করা যাক। এ হচ্ছে আমার ফেসবুক অফিসিয়ালি অ্যাপস, এটার মধ্যে আমি চাপ দিয়ে দিচ্ছি। দেখেন, এই ক্লিক করে দেওয়ার পর এরকম থ্রি ডটে চাপ দেওয়ার পর এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটার মধ্যে চাপ দিয়ে দেবো। এটার মধ্যে চাপ দেওয়ার পর আপনি সাপোর্ট ইনবক্সে চলে যাবেন। সাপোর্ট ইনবক্সে আমি ক্লিক করে দিলাম। এই ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে চাপ দিবেন, আপনার প্রোফাইলের কোয়ালিটি কীরকম আছে এটা দেখতে পারবেন। এই দেখেন, আমার প্রোফাইল কোয়ালিটি অনেক ভালো আছে, এই যে গ্রিন গ্রিন লেখা আছে। আবার এই যে ব্যাগে চাপ দিলাম, ব্যাগে চলে গেলাম। যাওয়ার পর এই হচ্ছে আমি আবার আসলাম। আসার পরে দেখেন এই যে নিচে লেখা আছে your alerts, এই অ্যালার্টসে আপনি চাপ দিয়ে দিবেন। এটার মধ্যে আমি চাপ দিয়ে দেবো। চাপ দিয়ে দিলাম। এই দেখেন আমার একটা ভিডিও আমার ইয়ে আসছে, স্ট্রাইক চলে আসছে। অন্য একটা আমি মিউজিক ইউজ করছিলাম এই কারণে। এই ভিডিওটা আমি এখন কিভাবে কি করব এটা দেখাবো। আমি ভিডিওর মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে। ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর ইন্টারফেস এইরকম আসলো, সি ডিটেলস, এখানে আমি চাপ দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন আপনারা অনেকেই পড়ে নিতে পারেন, আর পড়ে নেওয়ার আমার দেখাতেছে আমার যে অডিওটা আছে এটা অন্য থার্ড পার্টির, ঠিক আছে, এই কারণে এরকম হচ্ছে। আমি এই ভিডিওটার মধ্যে ওই সাউন্ডটা রাখবো না, আমি যে কন্টিনিউর মধ্যে আমি চাপ দিয়ে দেবো। কন্টিনিউতে চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, আপনারা পড়ে নিলে নিতে পারেন। আমি শর্টকাটের কারণে আমি আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। তারপর আমি যে কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর তারপর আরেকটা এরকম আসলো। আসার পরে আপনি আবার কন্টিনিউ চাপ দিয়ে দিবেন। আমি চাপ দিয়ে দিচ্ছি। কন্টিনিউ চাপ দেওয়ার পর এই দেখেন এখানে এরকম তিনটা অপশন আসছে, accept change, submit dispute, remove video. আমি আমার রিমুভ করার দরকার নাই, রিমুভ করব না, সাবমিট ডিসপ্লে করব না, অ্যাকসেপ্ট চেঞ্জ, এটা হচ্ছিল অ্যাকসেপ্ট চেঞ্জ, মানে আমি যে অন্যজনের মিউজিক বা ভয়েস আমি অ্যাড করছিলাম এটা আমি চেঞ্জ করব। এটার মধ্যে চাপ দিয়ে দিলে আমার ওইটা হয়ে যাবে। আমি যদি এইভাবে এই যে দেখেন আমি এখানে চাপ দিয়ে দিচ্ছি, এই যে কন্টিনিউ, কন্টিনিউ এখানে আসছে। এখানে আসার পর আমি যদি এখানে চাপ দিয়ে দিই, এই দেখেন আমি এখানে চাপ দিয়ে দিচ্ছি, এই চাপ দিয়ে দিলাম, এরকম একটা লেখা আসছে। এখানে দেখেন ইংলিশে লেখা আছে অনেক সুন্দরভাবে, অনেকেই ট্রান্সলেট করে নিয়ে দেখতে পারেন। আর আমি এত পড়ব না।
এই যে দেখতে পারতাছেন অ্যাকসেপ্ট, এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে ক্লোজ,
আমি এই ক্লোজে চাপ দিয়ে দেবো। এই ক্লোজ লেখা উঠছে, দেখেন আমি এই ক্লোজে চাপ দিয়ে দিচ্ছি, ক্লোজে চাপ দিয়ে দিলাম। এই দেখেন আমার যেটা ছিল আমি ওটা করার পর এই দেখেন আমার এখানে লেখা উঠছে ক্লোজ, ঠিক আছে, ক্লোজ হয়ে গেছে আমার এই ভিডিওতে যে সমস্যাটা ছিল।